একটু চিন্তা করেন যে আমরা প্রোডাক্ট দিই, সেবা দিই, তারপর সেটা টাকা তুলতে পারি না। আর এনজিওগুলো হাজার হাজার কোটি টাকা বাকি দেয়, নগদ টাকা, পণ্য না, কোনো সেবাও না, সেই টাকার ninety nine point nine nine percent recovery করছে। কিভাবে এটা সম্ভব? তাহলে আমরা পত্রিকায় মাঝে মধ্যে দেখি যে অমুক এনজিওর লোকজন গিয়ে ঘরের চাল খুলে নিয়ে এসছে, ছাগল নিয়ে চলে গেছে। এগুলো কিন্তু একটা দুটো এক্সেপশনাল ঘটনা। এইভাবে কখনো হাজার হাজার কোটি টাকা রিকভারি হয় না। রিকভারি কিন্তু ন্যায্য পথে নিয়ম নিয়মতান্ত্রিক পদ্ধতিতে হয়। এই নিয়মতান্ত্রিক পদ্ধতিটা হচ্ছে follow up, follow up and follow up. আপনি যদি অপেক্ষায় থাকেন যে আমার টাকা তো অটোমেটিক দিয়ে দিবে, হবে না।
তো হুম।
ওই যেটা আপনি বললেন অনেক বছর পার হয়ে যায়, আপনি কয়বার ফলো আপ করেছেন? আপনি ফলো আপ করেন নাই, তাহলে তো আপনি বাকিতে পড়বেনই। অথবা আগের বার কোনো কারণে একবার ডিফল্টার হয়েছে, আপনি তো পরের বার তাকে আংশিক অ্যাডভান্স না, ফুল পেমেন্ট অ্যাডভান্স ছাড়া আপনি ওই কাজ করবেনই না। কারণ আপনার পরের বার আবার মন চাইছে তো ওই লোকের সাথে আমি আবার ব্যবসা করি, আবার লেনদেন করি, করে আবার আপনি বাকি দিলেন, তাহলে দোষটা তো ওই লোকের না, দোষটা আপনার। আপনি আপনার ক্রেডিটকে ম্যানেজ করতে পারেন, আপনি প্রোডাক্টকে ম্যানেজ করতে পারেন না। আপনার দুই টাকার লাভ করার জন্য যদি দশ টাকার প্রোডাক্ট বাকি দিয়ে দিই, তো ওইটার ব্যাংক ইন্টারেস্ট কত?